নমস্কার বন্ধুরা, Uttara kanrar vlog চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল এখন পৌনে সাতটার মতো, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখো বন্ধুরা, পুরো আকাশটাই মেঘলা হয়ে রয়েছে আর প্রচণ্ড হারে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো তাড়াতাড়ি চলো রান্নাটা করে নিই। ঘরের মধ্যে একদমই লাইট দেখা যাচ্ছে না, তো লাইট জ্বালিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি লাইট জ্বালিয়ে আজকে করব, কারণ প্রচণ্ড অন্ধকার হয়ে রয়েছে, প্রচণ্ড হারে বৃষ্টি চলে আসবে। তো দেখো বন্ধুরা, কালকে বিকেলে ওর বাবা বাজারে গিয়েছিল, অনেক রকমের শাক নিয়ে এসেছে। তার মধ্যে আমি পুঁই শাকটাই আজকে করলাম। আর এদিকে দেখো কচু দিয়েছি পুঁই শাকে, তো কচুটা আগে কিন্তু সিদ্ধ করে নেবো ভালোভাবে, নুন আর হলুদ দিয়ে ভালোভাবে একটু ভাপিয়ে নেবো, যাতে কচুটা ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে ভাপিয়ে নিয়েছি বন্ধুরা, আর দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল আর পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। সমস্ত সবজিগুলো একই সাথে দিয়ে কিন্তু নাড়াঘাটা করে নেব। সব সবজিগুলো একসাথে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভাজা করে নেব। তো সবজিগুলো একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, ভালোভাবে ভেজে নেবো যাতে আমাদের সবজিটা সুন্দরভাবে রান্না হয়। তো এখানে বন্ধুরা আমি কিন্তু আদা, জিরে এবং মৌরি আর ধনে বাটা দেবো। তো তার জন্য কিন্তু মশলাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি যাতে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম শাকটা, আর শাকটাকে দিয়েও ভালোভাবে নেড়ে নিয়ে ভেজে নেবো। শাকটা যেহেতু পরে দিচ্ছি, কারণ শাকটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই জন্য একটু পরে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি সমস্ত মশলা, আদা, জিরে আর ধনে আর মৌরি, এগুলোই কিন্তু বাটা হিসেবে দেবো। তো এখানে বাটা করে নিয়েছি আর একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে শাকটা একটু তাড়াতাড়ি গলে যায়। তো এখন বাটনাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলো একটু লঙ্কার গুঁড়ো। তো এগুলো একসাথে এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেবো শাকের সাথে। তো ভালোভাবে ভাজা করে নেবো, তারপরে কিন্তু আমার শাকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেহেতু ঢাকা চাপা দিয়ে রান্না করছি তার জন্য কিন্তু তাড়াতাড়ি শাকটা দেখো আলুগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে এবং কুমড়োটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে একটু চেষ্টা করতে পারো, তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আর এখানে দিয়ে দেবো জল, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ আমার শাকটা এবারে হয়ে গেছে। তো ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই আমার শাকটা হয়ে যাবে। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা ভালোভাবে দেখে আর নামিয়ে নেবো। আর তোমরা তো জানো এখানে এক সিদ্ধ চাল তাড়াতাড়ি হয়েও যায়, কারণ বাড়িতে ডবল সিদ্ধ চালের মধ্যে ভাতটা হতে দেরি হয়, তো এখানে এক সিদ্ধ চাল হিসেবে তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাতটা নামিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি চা। আর চা আজকে দুধ চা করবো, কারণ আজকে দুধ এনেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। সংসারে প্রত্যেকটা কাজই একটু যদি সময় নিয়ে করা যায় তাহলে কিন্তু সুন্দরভাবে সমস্ত কাজই হয়ে যায়, যেমন চা করা, সবজি বানানো এবং যে কোনো কাজ। তো আজকে যেহেতু শাকের তরকারি করছি, তো সকাল থেকে একটু সময় নিয়ে করছি, কারণ শাকের তরকারি করতে হলে একটু সময় নিয়ে করলেই কিন্তু শাকটা ভালোভাবে হয়। তা না হলে শাকের তরকারি করতে হলে অনেকটা সময় লাগে, অনেকটা ধৈর্য লাগে এবং কাটারও ব্যাপার থাকে। কাটাকুটি সমস্ত রেডি থাকলে তখনই কিন্তু শাকটা ভালোভাবে সময় মতো হয়ে যায়। যেহেতু আমার সকালে রান্নার সময়টা কম, তার জন্যে কিন্তু আমাকে একটু আগে থাকতেই রেডি হয়ে রাখতে হয়। আর এখানে বন্ধুরা আমি অফ ক্যামেরায় মুড়োটা ভেজে নিয়েছি। তো মুড়োটা ভাজা হয়ে গেলে শাকের ওপরে দিয়ে দেবো, আর শাকটা দিয়ে একবার চাপা দিয়ে দেবো। আর অনেকক্ষণ চাপা রাখার পরেই পরে শাকটা খুলবো। তারপরে বন্ধুরা আমার শাকটা হয়ে যাবে। আর ওর মধ্যে অ্যাড করে দেবো দু চামচ মতো চিনি, যাতে শাকের টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। আর এই যে বন্ধুরা হয়ে গিয়েছে আমার শাকটা। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো, কারণ শাকটা আমি অনেকদিন পর রান্না করলাম। তো মাছের মাথা দিয়ে পুঁই শাক আমার রেডি হয়ে গিয়েছে। চলো বন্ধুরা, পরে আমি টিফিনটা ভরে দিয়েছি। এবার কিন্তু বাবু উঠে পড়েছে, তো তার জন্য দুধ গরম করে নিয়েছি। আর ওর বাবা ডিউটিও চলে গেছে, তো দুধ গরম করে নিয়ে ওকে নিয়ে বসে পড়েছি দুধটা খাওয়াবো বলে। আর এদিকে অ্যাড করে দিলাম দু চামচ মতো হরলিক্স, জুনিয়র হরলিক্স যেটা ও খায়। তো সকাল সকাল উঠলে ওকে আমি বেশিরভাগ সময় দুধটাই দিই, আর দুধ আর হরলিক্স খেয়ে ও পড়তে বসে যায়। তারপরে বেলার দিকে দশটার সময় করে ওকে একটু ভারী নাস্তা দিই, যেটা খেয়ে ও একটু ভালো থাকে। তো এখন দিয়ে দিয়েছি দুধটা, আর ও চুমুক দিয়ে এইভাবে দুধটা খেয়ে নেয় গ্লাসে দিলে। আগে কিন্তু খেতে পারতো না, তখন আমাকে কোদল বাটি করে খাওয়াতে হতো। এখন যেহেতু একটু সাড়ে তিন বছরের হয়ে গিয়েছে, তো তার জন্য ও নিজে নিজেই খেতে শিখে গেছে। তো এইভাবে দিয়ে দিই আর ও এইভাবেই খেয়ে নেয়। পড়াশোনার দিকে ও কিন্তু একটু সতর্কই থাকে, যে মা বোকা দেবে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি লিখেই নেয়। দেখো বন্ধুরা, ওকে নিয়ে লিখতে বসিয়ে গিয়েছি, অনেকটাও সময় কিন্তু এর পিছনেও দিয়ে দিয়েছি। তো তার মধ্যে চলে এসেছি দুপুরবেলা ওকে খাওয়াতে, কারণ অনুষ্কা চলে আসবে, তারপরে ওকে নিয়ে ব্যস্ত হয়ে যাব। তো তার আগে কিন্তু একে খাইয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু পুঁই শাকের তরকারি হয়েছে এবং মাছও হয়েছে, তার জন্য ও ভালোভাবে খেয়ে নিচ্ছে। আর বন্ধুরা মাছটা আমি পরে করে নিয়েছি, কারণ বরফ ছাড়তে সময় লাগছিল বলে আমি আর তখন ক্যামেরাটা করিনি। তো মাছের ভাজা আর ঝাল করে নিয়েছি। তো এখানে বাবুকে সুন্দরভাবে খাইয়ে দিচ্ছি যাতে ও তাড়াতাড়ি করে খেয়ে নেয়। তো একবার করে মোবাইলের দিকে তাকাচ্ছে, ওরা একবার করে টিভির দিকে তাকাচ্ছে, কোন দিকে যে দেখবে তাও খুঁজে পাচ্ছে না। তো এখানে কাঁটা বেছে খাওয়াতে অনেকটাই সময় লাগে, ওকে বুঝিয়ে শুনিয়ে তবে আমি খাওয়াই। আর আজকে যেহেতু মাছ হয়েছে কিছু বলেই নি, ভালোভাবে কিন্তু খেয়ে নিচ্ছে। অন্যান্য দিন মাছ যদি না হয় তখন কিন্তু ও নানা রকম বায়না করে যে মা আমি এটা খাবো মা আমি ওটা খাবো। তো ওকে খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি নিচে অনুষ্কাকে আনতে। তো আজকে দেখো অনুষ্কা স্কুলে কিন্তু বইটা দিয়ে দিল, আরও একটা বই দিতে বাকি আছে, জানি না কবে দেবে। তো এই বইটা দিয়ে দিয়েছে, ভাগ্যিস ভালো হয়েছে। তো ও বিরক্ত হয়ে যাচ্ছিলো বইটার জন্য, তো বইটা দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। আর এখানে যেহেতু গুজরাটি মিডিয়াম, তার জন্য গুজরাটি বই একটা কম্পালসারি থাকেই। আর দেখো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে বাড়িতে চলে এসেছি। বাড়িতে গিয়ে শুনি ওর স্কুলে কী কী ঘটলো, রোজ যেটা আমাদেরকে বলে সেটাই শুনে নাও তোমরা।
প্রথমে গিয়ে অ্যাসেম্বলি হলো, অ্যাসেম্বলি হওয়ার পরে আমাদের ক্লাস চেঞ্জ হলো। মানে আমরা সিক্স স্ট্যান্ডার্ডের যে ক্লাসটা ছিল সেই ক্লাসেতেই বসেছিলাম। তো নাইন স্ট্যান্ডার্ডে হচ্ছে আমাদের ক্লাসে বসেছে, আর আমরা হচ্ছে গিয়ে গেছি নাইন স্ট্যান্ডার্ডের ক্লাসেতে বসতে।
হুম
তো তারপরে ফার্স্ট ফার্স্ট পিরিয়ড চালু হলো, সায়েন্স করালো, সায়েন্সেতে চেকিং হলো, সেকেন্ড চ্যাপ্টার রিড করালো। তারপরে ইংলিশ পিরিয়ড, ইংলিশ পিরিয়ডেতে চেকিং হলো, ইংলিশের দুটো চ্যাপ্টার করিয়েছে আর গ্রামারেতেও দুটো চ্যাপ্টার করিয়েছে, ওইগুলো লিখে সবাই চেকিং করাচ্ছিল।
হুম আচ্ছা
তারপরে হচ্ছে সোশ্যাল পিরিয়ড, সোশ্যাল পিরিয়ডেতে টিচার রিড করাচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। টিফিন খেয়েছিস?
হ্যাঁ,
আর ওটা কি বই দিয়েছে গুজরাটি?
আজকে বই দিয়েছে আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ গুজরাটি দিয়েছে, মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দেয়নি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজেরই ফার্স্ট চ্যাপ্টারটা টিচার প্রথমে পড়িয়েছে।
খোল বইটা খোল।
ফার্স্ট চ্যাপ্টার,
আচ্ছা চলো
সেকেন্ড চ্যাপ্টার।
চলো, খিদে পেয়ে গেছে তো তোমার?
হ্যাঁ, খিদে পাচ্ছে।
চলো ভাত। তো বন্ধুরা, ও স্কুল থেকে এসে এইভাবে আমার সঙ্গে অনেকক্ষণ গল্প করে, প্রায় দশ পনেরো মিনিট মতো গল্প করার পরে ওকে খেতে দিয়ে দিই। আর এইভাবে প্রত্যেক দিন ও আমার সাথে গল্প করে। তো দেখো বন্ধুরা, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাকে একটু হেল্প করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।